আসসালামু আলাইকুম সুধী দর্শক, সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। যে বিষয়টি নিয়ে হাজির হলাম সেই বিষয়টি সম্পর্কে ইতিমধ্যেই আপনারা অবগত আছেন যে তুলসী গ্যাবার্ডের মন্তব্যকে ঘিরে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তিনি বলছেন যে বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্র খুবই বা গভীরভাবে উদ্বিগ্ন এবং তার এই মন্তব্যকে ঘিরে মধ্যরাতে আপনার প্রধান উপদেষ্টার প্রেস উইং একটি বিবৃতি প্রকাশ করে। এত তড়িঘড়ি করে মধ্যরাতেই কেনই বা বিবৃতি? তুলসী গ্যাবার্ড ভারতীয় গণমাধ্যম এনডি টিভিকে সাক্ষাৎকার দেন বিকাল সম্ভবত 5টার দিকে। একদিন না পেরোতেই কি এমন হলো বা বিবৃতি না দিলে কি এমন হয়ে যাচ্ছিল যে গভীর রাতেই বিবৃতি দিতে হবে? তুলসী গ্যাবার্ড যে বিষয়টি নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন তা আপনারা অবগত আছেন। আমি এখানে যে বিষয়টি নিয়ে হাজির হলাম যে মধ্যরাতে বিবৃতি দিতে গিয়ে খেই হারিয়ে ফেললেন প্রেস উইং। প্রকারান্তরে যে ফেসিস্ট সরকারের গুণকীর্তনই তিনি গাইলেন, এটা হয়তোবা গভীর রাতের অবচেতন মনেও হতে পারে কিংবা গুরুত্বহীনভাবে হতে পারে কিংবা বিষয়টি না বোঝার কারণে হতে পারে। কিভাবে তিনি বিগত ফেসিস্ট সরকারের গুণকীর্তন গাইলেন সেটি বলছি। আরেকটি বিষয় হচ্ছে যে যেহেতু সরকারের তরফ থেকে ধরেই নেওয়া হচ্ছে যে এই মন্তব্যটি বিভ্রান্তিকর এবং ভিত্তিহীন, সেই সাথে সুনির্দিষ্ট তথ্য উপাত্তের ভিত্তিতে মন্তব্যটি করা হয়নি, তারপরেও তড়িঘড়ি বিবৃতি কেন? কিংবা তড়িঘড়ি বিবৃতি দেওয়ার জন্য কোনো প্রকার চাপ ছিল কিনা যে সূর্য ওঠার আগেই তুলসী গ্যাবার্ডের এই মন্তব্যের বিরুদ্ধে তাকে প্রতিক্রিয়া জানাতে হবে কিংবা একটি সরকারিভাবে বিবৃতি দিতে হবে। তিনি কিভাবে বিগত সরকারের আপনার গুণকীর্তন করলেন সেটি পরে শোনাচ্ছি। যে তিনি বিবৃতিতে লিখলেন যে এই বিবৃতি বিভ্রান্তিকর এবং বাংলাদেশের ভাবমূর্তির জন্য ক্ষতিকর। এ জাতি ইসলামের অন্তর্ভুক্তিমূলক এবং শান্তিপূর্ণ চর্চা করে এবং চরমপন্থা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে, এটি বিবৃতিতে উল্লেখ করা হয়। তাহলে এই যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে, চরমপন্থার বিরুদ্ধে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে, এটা কি এই অন্তর্বর্তী সরকারের 7 মাসের সময় নাকি বিগত সময় ধরে? তাহলে এখানে কোন সময়টাকে বোঝানো হলো? এটি প্রকারান্তরে স্বৈর সরকার হাসিনার আমলেই এই যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে পদক্ষেপগুলো নিয়েছেন, তারা যে পদক্ষেপগুলো করেছেন এবং মৌলবাদের উত্থান হতে দেয়নি, তাদেরকেই কিন্তু প্রশংসা করা হলো। এই বিষয়টি তিনি গভীরভাবে উপলব্ধি করতে পেরেছেন কিনা। এবং তিনি আরও যেটি বলেন সেটি হচ্ছে যে গ্যাবার্ডের মন্তব্য কোনো প্রকার বা সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে নয়, বরং পুরো জাতিকে মোটা দাগে এবং অযৌক্তিকভাবে চিত্রিত করেছে। বিশ্বের অনেক দেশের মতো বাংলাদেশও চরমপন্থা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, তবে আইন প্রয়োগকারী সংস্থা, সামাজিক সংস্কার এবং অন্যান্য সন্ত্রাস বিরোধী প্রচেষ্টার মাধ্যমে এই সমস্যাগুলো মোকাবেলায় যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে অংশীদারিত্বের ভিত্তিতে অব্যাহতভাবে কাজ করছে। এই যে যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে অংশীদারির ভিত্তিতে অব্যাহতভাবে কাজ করছে, তাহলে এই কাজটা কি 7 মাস ধরে করছে নাকি বিগত সময় থেকে চলে আসছে? আমরা সেই বিএনপি সময় দেখলাম বাংলা ভাইকে গ্রেফতার করা, ফাঁসির কাস্টে ঝুলানো, এরপরে আওয়ামী লীগ সরকারের সময়, ফেসিস্ট সরকারের সময় এর বিরুদ্ধে আমরা বিভিন্ন ধরনের কার্যক্রম দেখতে পেলাম। কাজে এই যে এই সরকারের কিন্তু এখানে কোনো কিছুই এই 7 মাসে এর বিরুদ্ধে কোনো কিছু কিন্তু লক্ষ্য করা যায়নি, বরং 5ই আগস্টের পর আমরা এর উত্থান দেখতে পেলাম। হিজবুত তাহরিরের মিছিল দেখতে পেলাম, খেলাফত প্রতিষ্ঠার মিছিল দেখতে পেলাম, 32 নম্বর যেখানে ভাঙা হলো সেখানে জঙ্গলি সংগঠনগুলোর পতাকা দেখতে পেলাম এবং নানা জায়গায় বিভিন্ন ধরনের পতাকা উড়িয়ে তাদের মিছিল দেখতে পেলাম। কাজেই এই যে তড়িঘড়ি করা এবং তড়িঘড়ি করে বিগত সরকারের পক্ষেই গুণকীর্তন গাওয়া, যেটা এই সরকারের কিংবা এই জুলাইয়ের গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী, তিনি কিন্তু এখানে তার অভিমতে কিন্তু প্রকাশ করে ফেলছেন, যেটা হয়তোবা তিনি বুঝতেও পারেননি কিংবা অজ্ঞতা বলা যায়, কিংবা প্রকারান্তরে সত্যটাই স্বীকার করে দিলেন এমনটাই। তিনি আরও যেটি বলেছেন যে ভিত্তিহীনভাবে বাংলাদেশকে ইসলামী খেলাফত ধারণার সঙ্গে যুক্ত করায় শান্তি, স্থিতিশীলতা ও অগ্রগতির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ অসংখ্য বাংলাদেশি এবং বিশ্বজুড়ে তাদের বন্ধু ও অংশীদারদের কঠোর পরিশ্রমকে অবমূল্যায়ন করেছে। ইসলামী খেলাফত এর সঙ্গে যুক্ত করার যে কোনো প্রচেষ্টা বাংলাদেশ তীব্র নিন্দা জানায়, তিনি এইভাবেই বলছিলেন। কাজেই কোনো কিছু তাড়াহুড়া ভালো নয়, কিংবা কোনো কিছু এত তড়িঘড়ি করে বলতে যাওয়াও উচিত নয় সরকারের পক্ষ থেকে। একটু ধীর স্থির হয়ে একটু সময় নিয়ে আরো ভালোভাবে বিষয়টি উপস্থাপন করা যেত। এখন যদি সেই ছাত্রদের ভাষায় যদি হয় যে আমরা ভারতের সাথে কথা বলবো চোখে চোখ রেখে, আর এখন যদি সেটা হয় যে আমরা এখন থেকে যুক্তরাষ্ট্রের সাথেও চোখে চোখ রেখে কথা বলবো, তাহলে এর পরিণতি কি হতে পারে সেটা সময়ই বলে দিবে, কিংবা সেটার অপেক্ষায় আমাদের থাকতে হবে। কাজে এ ধরনের কথাবার্তা, আচরণ কতটা যৌক্তিক হবে কিংবা এ ধরনের প্রতিক্রিয়া বাংলাদেশের জন্য কতটা শুভকর হবে সেটাই এখন চিন্তার বিষয় কিংবা ভাবার বিষয় কিংবা দেখার বিষয়। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।